Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজ হচ্ছে আজ হচ্ছে বৃহস্ বুধবার আর কি, বুধবার সকাল দশটা থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা থেকে তো সংসারের সমস্ত কাজবাজ করা হয়েছে। তো কাজবাজ করার পরে
মামা কলসি বাজার পর্যন্ত হাঁটতে নাকি?
হ্যাঁ বরকে বরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম কাজে। আর ও সকালবেলা সাধারণত খায় না, তো রাত্রে খায়নি, ভাবলাম কি সকাল সকাল রান্নাটা করি। তো ছেলে তো খাবে, আর ও ওকেও মানে খাইয়ে পাঠাই। তো ধনে পাতা বাটা করেছি আর ডিমের অমলেট, এটাই হচ্ছে আজকে সকালে খাওয়া হয়েছে। তো দুপুরবেলা আবারও রান্না করতে হবে। তো ও তো চলে গেছে, আর এই যে অরিত দেখো রেডি হয়ে গেছে গেছে স্কুলের জন্য। তো আমি দাঁড়িয়ে আছি, গাড়িতে গাড়ি আসলে গাড়িতে তুলে দেবো। তো তারপরে আমিও খেয়ে নেবো আর কি। তো খেয়ে কি রান্না বান্না করি না করি দেখি, চলো। জায়গা আছে।
তো অরিত্র তো স্কুলে চলে গেছে। অরিত্র স্কুলে চলে যাওয়ার পরে আমি একটু রাস্তাতে হাঁটতে বেরিয়েছি, আর তখনই বর চলে এলো আবার একটু মাছ নিয়ে। তো সেই মাছটাকে আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো।
এখন বাজে এগারোটা তেরো, আর এর মধ্যে আছে চিংড়ি মাছ। তো চলো দেখাই, এগুলোকে এখন কাটতে যেতে হবে, ঠিক আছে? দেখো।
তো আমি তো রান্না বান্না করছি, আর এদিকে শাশুড়ি সব শাড়িগুলোকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে গিয়ে রেখেছে যে আমাদেরকে দেবে, ওনার বউ দুই বৌমাকে আর কি দেবে আর কি। তো সেই কারণের জন্য তো আমাকে বললো পছন্দ করে নিতে, তো ওর মধ্যে থেকে আমি একটা নিয়েছি, তো দেখানো হয়নি, পরে কখনো পরে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এখানটা আমি রান্না করছি আর কিছু কথাবার্তা বলছি। তো ওর মধ্যে থেকে অনেকগুলো শাড়ি আছে, তো সেরকমভাবে তোমাদেরকে দেখা মানে যে কটা ওরকমভাবে মেলা রয়েছে সে কটাই দেখতে পেয়েছো। এর ভিতর ভিতর আরও অনেক শাড়ি রয়েছে, এই ষোলো সতেরোটা মতন শাড়ি রয়েছে। তো যাই হোক, বেশি লোকের তো আয়োজন হয়নি, অল্প কিছুই লোক হয়েছিলো। তার মধ্যে থেকে ওই যে শাড়িগুলো তো ওনার দুই শাশুড়ি তার দুই বৌমাকে দেবে শাড়ি, তাছাড়া ওনার ওনার বোনেদেরকেও দেবে। তো বলছিলো কোনটা কাকে দেবে, তাই আমি বলছিলাম যে এইটাই এই শাড়িটা এই মাসিকে দাও, ওই শাড়িটা ওই মাসিকে দাও, এরকম আমি বলছিলাম। তো সেই সমস্ত কথাবার্তাগুলো বলছিলাম। আর আমি রান্নাবান্না করছি। রান্না বান্না বলতে এখন আমি আগে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। আর চিংড়ি মাছগুলোকে ভেজে আজকে রান্না করবো না, লাউ আনলে তারপরে লাউ চিংড়ি করবো। আর চিংড়ি মাছের মাথাগুলোকে বাটা করব। তো সেই কারণের জন্যই দেখো আমি হচ্ছে চিংড়ি মাছের মাথা পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে ভাজা করে নেব লবণ হলুদ দিয়ে, তারপরে ওটাকে বেটে নেবো। আর এটা তো খেতে জাস্ট অসাধারণ লাগে, তোমরা যারা খাওনি তারা একবার হলেও টেস্ট করো। তো একবার খেলে ভুলতে পারবে না, ঠিক আছে? তো যখনই চিংড়ি মাছটাকে আনবে তখনই মনে হবে চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে এই জিনিসটা করে খাই। এই জিনিসটা করে যদি খাও না, মানে একটুখানি দিয়ে এক থালা পুরো ভাত চেটে পুটে একদম পরিষ্কার করে খাবে, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটা আমি আগে বিয়ের আগে কখনোই খাইনি, শ্বশুরবাড়িতে এসেই এই রান্নাটা শেখা, এটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে এই রান্নাটা শেখা। তো যাই হোক, আমি রান্না বান্না করি। আর এই যে চিংড়ি মাছগুলোকে ভাজছি, ভেজে নিই। আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে প্রত্যেকবারের মতন এবারও বলবো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। আর পাশ থেকে কিছু নয়েজ আসছে, কিছু মনে করো না, ভয়েস দিচ্ছি সেই সময়ও কিছু নয়েজ আসছে, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা ম্যানেজ করে দেখে নিও।
তো বন্ধুরা, তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো তোমাদেরকে দেখিয়েছিলাম। চিংড়ি মাছের মাথা বাটা করব, আর হচ্ছে চিংড়ি মাছটাকে ভাজা করে রেখে দিলাম। আর এখন করছি হচ্ছে ফুলকপি আলু তরকারি। নাহলে কি বলো তো বন্ধুরা, ফুলকপিটা না খারাপ হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম কি ফুলকপি আলু তরকারি করি। আর হ্যাঁ, ওর অরিত্রর বাবার আবার খেতে ইচ্ছা করছে লাউ দিয়ে চিংড়ি, তো লাউ তো নেই, আগের দিনকে লাউ আনা হয়েছিল, তো ডালের বড়িতে খেয়ে ফেলেছিলাম। তো আজকে আবার হাটবার আছে, রসুলাপুরের হাট, তো রসুলাপুর থেকে যদি লাউটা নিয়ে আসে তো কালকে সকালে করবো হয়তো। তো যাই হোক, এখন কষা কষা করে ফুলকপি আলুর তরকারি করি আর চিংড়ি মাছের মাথাটাকে বাটা করি। আর সকালবেলা তো কি করেছি তোমাদেরকে বলেছি, তো সকালবেলা করেছিলাম ধনে পাতা চাটনি আর কি বলে ওটাকে, ডিমের অমলেট। তো কালকে শ্রাদ্ধের খাবার দাবার সব ছিল, কিন্তু আমি খাইনি, এগুলো ভালো লাগছে না খেতে। তো যাই হোক, এটাকে রান্না বান্না করে আর ভাত কিছু হয়তো পরে করতে হতে পারে, সেটা পরে দেখে নেবো। এই ঠান্ডার দিনে ঠান্ডা ভাত তো ভালো লাগে না, তো গ্যাস আছে, যখন হবে না আর কি, তখন আবার বসিয়ে দেবো, ঠিক আছে? তো একজনের মতন ভাত আছে, অরিত্রকে তো আগে দিয়ে দেবো খেতে, আর অরিত্রের বাবা কখন আসবে সেই বুঝে ভাতটাকে বসাবো। তাহলে তো যেটা বলছিলাম, দেরি করে বসালে হবে কি ভাতটা ঠান্ডা হয়ে যাবে, আর মানে ভুল বলে ফেললাম, ঠিক আছে? তো দেরি করে বসালে রাত্রেরও ভাতটা করে নিতে পারবো, ওইটাই আর কি। তো রাত্রেবেলা আর করতে হবে না। তো যাই হোক, আমি ফুলকপির তরকারিটা আগে ভালো করে কষিয়ে রান্না করতে লাগি। তো এরপরে কি করি না করি সবটাই দেখতে পাবে। তো সাথে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে? তো পরে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ এখানে চার পিস মিষ্টি রয়েছে। তো আমি রান্না করতে করতে ছেলেকে বলছিলাম যে আমি মিষ্টি নিয়ে আসি, তবে তুই খা। তো কাল গতকালকে অনুষ্ঠান গেছে, তোমরা সবাই জানো বাড়িতে। তো সেই অনুষ্ঠানে কিছু মিষ্টি বেঁচে গেছিলো, তো সেখান থেকে চারটে মিষ্টি এনে দিলাম অরিত্রকে খেতে। তো অরিত্র বলছিল এতগুলো খাবো না, আমি বলছি না খেয়ে নে, আমি তো আর খাবো না এই সমস্ত। তো এটাই আর কি। আর এদিকে তো রান্নাবান্না চলছে, রান্নাবান্না শেষের দিকে ফুলকপি আলু তরকারি। তারপরে আবার ছোটো মামা হচ্ছে, তো সেরকম নিয়ম কাজ করতে পারবে না, উনি তো সেরকম অবস্থা নেইও করার মতন। তো তারপরে ভাত তো আবার আলাদাভাবে করেছিলাম। তারপরে আবার স্নান করে আসার পরে মামার জন্য আবার সিম, তারপরে বেগুন এই সমস্ত ভাজা করে দিলাম। ভাজা করে শাশুড়ির কাছে আবার পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তো তার আগে আমি দেখো এই যে জলগুলোকে ভরে নিচ্ছি, সব প্রত্যেকটা বোতল কি বলতো ফাঁকা হয়ে গেছে। তো কী করব, সব প্রত্যেকটা বোতলেই ভরে নিচ্ছি।
তো বন্ধুরা আজ দেখো আবার নতুন কাজ নিয়ে বসে গেলাম। আগেও একদিনকে তোমাদেরকে দেখিয়েছি এই কাজটাকে, আজকে আবার দেখাচ্ছি। তো দেখো আজকে বাড়িতে দিয়ে গেছে এই কাজটা, আগের দিনকে আমি নিয়ে এসেছিলাম, আজকে দিয়ে গেছে, বলে গেছিলাম, বলে এসেছিলাম দিয়ে আসার জন্য। তো দেখো এই যে এতগুলো প্যান্ট রয়েছে, ওখানটায় বস্তার মধ্যে প্যান্ট রয়েছে, তো এতগুলো সব আজকে করব, ঠিক আছে? তো আজকে যেহেতু বাড়িতে দিয়ে গেছে, সন্ধ্যার পরে বাড়ি বসে কি করব, আর তো কোনো কাজ নেই, পরিষ্কারই কাজ। রাত রাতের বেলা ঘুম আসে না, আর বড় কাজ থেকে ফেরে অনেক দেরি করে, ওর ব্যবসার কাজটা এরকমই। তো যেদিনকে মাল থাকে সেদিন তো বারোটা একটা বেজে যায়, আর যেদিনকে মাল না থাকে, হিসাব শুধু হিসাবের কাজকর্মগুলো থাকে, সেদিনকেও সাড়ে দশটা এগারোটা বেজে যায়, ঠিক আছে? বেশিরভাগ দিনই এগারোটা সাড়ে এগারোটা এরকম টাইমে ঘরে ফেরে। তো আমি কি করি, ঘুম আর আসে না, আবার শুয়ে পড়লে আবার ওঠা উঠি অনেক ঝামেলা। তো যাই হোক, এই কাজটা বাড়িতে এসে এনে সন্ধ্যাবেলা টাইম এখন ভালোই হয়েছে। তো এখন আমি এগুলোকে করব, আর অরিত্রকে বলবো বই পড়ার জন্য। তো প্রথমে প্যান্টের সুতোগুলোকে কেটে নেবো, তারপরে প্যান্টের লাস্টে একবার সব দড়িগুলো ভরে ঝটাঝট সব গুছিয়ে রেখে দেবো আর কি, তারপরে আবার এসে নিয়ে যাবে, ঠিক আছে? তো আমি প্যান্টের এই সুতোগুলোকে কাটতে লাগি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে লাগো, ঠিক আছে? নো স্কিপ নো স্কিপ করে। আর আজকে রাত্রেবেলা রান্নাও নেই, দুপুরে রান্না করেছি, সকালে করেছি, আবার দুপুরেও করেছি। তারপরে দুপুরে করে আবার আমি তো মাছ ফাছ করেছিলাম, সকাল মাছ বলতে কি মাছ ভাজা করেছিলাম, আর হচ্ছে সব কিছু কর, আর চিংড়ি মাছের মাথাটাকে বাটা করেছিলাম, ঠিক আছে। তো এইগুলো করার পর লাস্টে আমার শাশুড়ি খাবে বলে আবার আবার আমার বড় খাবে, তো সব কিছু গুছ গুছগাছ করে আলাদাভাবে আবার ভাতটাকে করেছিলাম। তো তারপরে আবার ওই যে তোমাদেরকে দেখিয়েছি একটা মামা, ছোট মামা আর কি, আর কি ও একটু অন্য টাইপের, তো উনি তো আর ওবিসি টবিসি করে না, উনি বিছানা থেকেই উঠতে পারে না, এরকমই অবস্থা, কি করে কি করবে, ওনাকেই দেখে কি উনি আবার কি করে কি করবে। তো যাই হোক, ওনার জন্য আমার শাশুড়ি তো আগে থাকতে বলতো কিছু সিদ্ধ দিতাম, কিন্তু না, তারপরে শুধু ভাত নিয়ে যাবে, তো তাই জন্য আমি আবার সিম ভাজা, বেগুন ভাজা এগুলো করে দিলাম। কড়াইটা ধুয়ে এনে পরিষ্কার হিসে, যাতে ছোঁয়া ছানা কিছু না লাগে এরকমভাবে, তো সেটাই নিয়ে গেছে। এই তো আর কি। তো যাই হোক, আর দুপুরবেলার ভাত রয়েছে, তো বরকে বলেছিলাম যে আমরা আর ভাত খাবো না, অরিত্র আর আমি, তুমি রাত্রেবেলা হাফ প্লেট করে বিরিয়ানি এনো, ঠিক আছে। আর যদি খাই খেলাম, আর বিরিয়ানি খাওয়ার পরে পেটে জায়গাও থাকবে না, তো অরিত্রর জন্য আর আমার জন্য বিরিয়ানি আনতে বলেছিলাম। তো দেখি কি করি, আনি কি না, মনে থাকলে তো নিয়ে আসবে। ও আবার একটু শুধু আমাদের তো এই জন্য যায়নি, ওর একটু কাজও আছে, প্রতিটা দিন টাকা লেনদেনেরও ব্যাপার থাকে, তো সেই কারণের জন্যই গেছে ও বাজারে, ঠিক আছে। আরও কিছু বলেছিলাম আনার জন্য, তো দেখি কি আনে না আনে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। আমি ওটার মধ্যে খেলেই তো হতো।
তো দেখো মা ছেলে মিলে আমরা দুজনেই এক প্লেট বিরিয়ানি, তো দুজনে হাফ হাফ করে খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো যেন। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।